ছোট্ট বন্ধুরা, আজকে তোমাদেরকে ইচ্ছাধারী নাগ নাগিনীর গল্প শোনাতে চলেছি। তোমরা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, এখনই সাবস্ক্রাইব করে নাও, যাতে করে নতুন ভিডিও সবার আগে পৌঁছে যায় তোমাদের কাছে। একটি গহীন জঙ্গলের মধ্যে নাগ নাগিনী বসবাস করত। ওই জঙ্গলটি এত ভয়ানক ছিল যে জঙ্গলের মধ্যে কেউ ভয়তে যাইত না। কিন্তু এই নাগ নাগিনী মাথার উপর ছিল একটি মণি, যে মণিটি যে লাভ করবে সে সাত রাজার ধনের মালিক হয়ে যাবে। সেই লোভে পড়ে একটি দুষ্ট সাপুড়িয়া সেই নাগ নাগিনীকে ধরার জন্য সেই জঙ্গলের দিকে যাইতে থাকে। কিন্তু নাগ নাগিনী তারা গহীন জঙ্গলের মধ্যে থাকার কারণে তাদের ধরতে পারে না। একদিন সেই দুষ্টু সাপুড়িয়া সেই গহীন জঙ্গলের সংবাদ পেয়ে যায়। সে হাঁটতে হাঁটতে সেই গহীন জঙ্গলের মধ্যে যাইতে থাকে, যেখানে নাগ এবং নাগিনী বসবাস করে। সেইখানে গিয়ে সেই দুষ্টু সাপুড়িয়া নাগ নাগিনীকে ধরার জন্য সেখানে ওত পেতে থাকে এবং বলতে থাকে যে আমি এই বীণ বাজিয়ে নাগ নাগিনীকে ধরে তাদের মাথার মণি নিব এবং সাত রাজার ধনের মালিক হয়ে যাব। হা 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 হা। এই মনে করে সে সাপুড়িয়া সেখানে বসে থাকে এবং বসে বীণ বাজাইতে থাকে। আর এই বীণের আওয়াজ শুনে সেই নাগ নাগিনী অস্থির হয়ে যায় এবং সাপুড়িয়া বীণ বাজাতে বাজাইতেই থাকে। সে বীণ বাজাইতে বাজাইতে এমন পর্যায়ে চলে আসে যে নাগ নাগিনী তার বীণের আওয়াজে তার কাছে ছুটে চলে আসে। এই দেখে সাপুড়িয়া আনন্দে আত্মহারা হয়ে যায় এবং নাগ নাগিনী তার সামনে চলে আসে। সেই মণিটি নেওয়ার জন্য সাপুড়িয়া অস্থির হয়ে যায়। হঠাৎ করে একটি অ্যানাকোন্ডা এসে সেই সাপুড়িকে একেবারে গিলে খেয়ে ফেলে আর সাপুড়িয়া মারা যায় সেখানে।